আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি এখন স্পেশাল একটা চা বানাবো। এইটাতে দুধ দিয়ে দিলাম আর কি। দুধটাকে ভালো করে গরম করে নিব, ভালো করে গরম করে নিব। স্পেশাল একটা চা বানাবো যেটা মানে সৌদি আরবের মধ্যে অনেক পছন্দ করে সবাই, মানে শাই কেরেক, কেরেক বলে আর কি। এটার মধ্যে ধরেন দুধ থাকবে, চা পাতা দিব, এরপরে আমি এলাচি দিব, আর কি আছে আদা দিব একটু, এটা দিয়ে বানাবো আর কি। তো আমার আগে দুধটা গরম হয়ে যাক, তারপরে আমি কিভাবে কি দিতেছি আপনারা একটু দেখবেন, সমস্যা নাই, দেখেন। এবং আপনারাও চাইলে এইভাবে চা তৈরি করে বাসায় পান করতে পারবেন, চা খেতে পারবেন, অনেক টেস্টি একটা চা। আমি একটু চিনি দিয়ে দিব, যেহেতু চিনি এখানে কম, এটা এই জন্য চামচ দিয়ে দিতেছি না, একবারে ঢেলে দিয়ে দিতেছি। ঢেলে দিয়ে দিলাম। আবার এখানে যারা চিনি খায়, চিনি কম খায় তো আমি একটা চামচ নিতেছি, চামচ কোথায় রাখলাম? চিনি কম হয়ে গেছে, একটু চিনি দিতে হবে আরো। দুধ কিন্তু গরম হয়ে গেছে প্রায়। আমি এখন এখানে একটু আদা দিব, আর হচ্ছে এলাচের গুঁড়া। এই যে এখানে এলাচের গুঁড়া আছে, এই যে এটার মধ্যে এলাচের গুঁড়া, এটা হচ্ছে আদা। দেখেন আমি এখন আগে দিয়ে দিতেছি হাতের মধ্যে নিয়ে, চুলাটা একটু কমাই দিয়ে পড়ে যাবে নয়। এই যে এখন আদা বেশি দিব না, পাউডার আর কি। দেখেন আদা তাও কম দিলাম না, অনেক দিয়ে দিলাম। এটা এটা দিয়ে দুই রকম চা বানানো যায়, একটা একটারে বলে আদা নেই, আর একটা হচ্ছে এই ক্যারেক। আর এখানে আমি আবার দিব একটু এলাচের গুঁড়া, এলাচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ ফ্লেভারটা সেরকম আসবে। দেখেন অনেক চা তো এখানে এলাচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম, সেরকম একটা ফ্লেভার আসবে এখানে। এই দুইটা জিনিস দিয়ে দিলাম আমি। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে আমি, দুধ তো গরম হয়ে গেছে, এখন আমি এখন চা পাতা দেওয়ার পালা চলে আসছে। এখন চায়ের পাতা দিয়ে দিব। চায়ের পাতা দিয়ে চার পাঁচ মিনিট রাখবো, তারপরে হয়ে যাবে। এখন দিব চা পাতা। এখানে প্যাকেটে আছে, কিন্তু অনেক রকমের চা পাতা আছে যেগুলো অ্যাড করা যায়, কিন্তু আমি এখানে একটা প্যাকেট আছে, এটা খুলতেছি, দেখে নেবেন। এখানে দেখেন আমি দিচ্ছি। আইয়ো আইয়ো, হ্যাঁ ما في مشكل، شيل شيل।
চা পাতাও দিয়ে দিলাম, চা পাতা আমি দিয়ে দিলাম। আমার চা কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখেন চা হয়ে গেছে। একটু পরে এখনই আমি ঢেলে নিব আর কি। তিনজনের জন্য চা বানাইতেছি, তিনজন চারজন, কি বলবো কম হয়ে যাবে মনে হয়। তারপরও দেখি কি করা যায়। দেখছেন তো কিভাবে। এখন আমি এখানে আরেকটা সিস্টেম করতেছি না, দুই কাপ তিন কাপ চারটা। আচ্ছা ঠিক আছে, আমার চা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আমি কাপে ঢেলে নিয়ে পরে আবার দেখাচ্ছি। আমার চা কিন্তু হয়ে গেছে, দেখেন, দেখছেন চায়ের কালারটা সেরকম আসছে একটা কালার। যারা যারা চা খেতে চান মানে এইভাবে চা বানাবেন, দেখবেন অনেক টেস্ট পাবেন। চাটা খাওয়ার পর অনেক টেস্ট আসবে, কিন্তু সেরকম একটা ঘ্রাণও আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, খুদা হাফেজ।